ঘৃণায় মেয়েটি তার চুল কেটে নিজেকে সম্পূর্ণভাবে বদলে ফেলে এবং তার সঙ্গীদের থেকে একটি গাড়ি চেয়ে নেয় যাতে সে যুদ্ধক্ষেত্রে যেতে পারে। এক লোক তাকে একটি গাড়ি দেখায় যা ছিল একটি পুরনো অব্যবহারযোগ্য গাড়ি। এই গাড়ি দিয়ে এই মেয়েটি তখন যুদ্ধক্ষেত্রে চলে যায়, যেখানে পরিবেশ এমন ছিল যে চারপাশে মানুষের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে। মেয়েটি সেখানে পৌঁছানোর পর জানতে পারে যে যুদ্ধ শেষ হয়ে গেছে এবং শত্রুপক্ষের নেতা, যাকে মেয়েটি রাগে হত্যা করার জন্য এসেছে, সে যুদ্ধ থেকে পালিয়ে গেছে। মেয়েটি তার গাড়ি নিয়ে সেই নেতাকে মারতে বেরিয়ে পড়ে। শত্রু বাহিনীর নেতা ধীরে ধীরে যাচ্ছিল, তখনই পেছন থেকে মেয়েটি তার দুই সঙ্গীকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর নেতা গাড়ি থামিয়ে একটি বালির ঢিবির ওপর শুয়ে দূরবীন দিয়ে মেয়েটিকে লক্ষ্য করতে থাকে এবং তার সাথের লোকজন বলে সে কে, কিন্তু তাদের মেয়েটির সম্পর্কে কিছুই জানা ছিল না। তখন নেতা উত্তর দেয় যে সে ঘৃণায় ভরা একটা মেয়ে, খুবই ভয়ঙ্কর ব্যক্তি। এটা বলেই নেতা তখন বলে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। তারপর তারা নিজেদের তিনটি গাড়ি তিন দিকে চালিয়ে যায়। তারপর মেয়েটি সেখানে থেমে চারপাশ দেখার পর সামনের গাড়িটির পিছু পিছু যায়। গাড়িটির কাছে দ্রুত পৌঁছানোর জন্য মেয়েটি তার গাড়ি নিয়ে একটি বিশাল বালির পাহাড়ে চড়তে শুরু করে। পাহাড়ে চড়ার পর কিছুক্ষণের মধ্যেই মেয়েটি শত্রুদের কাছাকাছি পৌঁছে যায়। প্রথমে মেয়েটি শত্রুদের একটি গাড়ি ধ্বংস করে দেয়, তারপর দ্বিতীয় গাড়িটি আছড়ে পড়ে এবং সেটিও শেষ করে দেয়। যখন মেয়েটি তৃতীয় গাড়ির ওপর হামলা করে তখন সে জানতে পারে যে এই গাড়িতে নেতা নেই। তৃতীয় গাড়িটি একটি বালির গর্তে পড়ে যায়, কিন্তু তখন মেয়েটি তার গাড়ি পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। মেয়েটি একটি পাহাড় থেকে তার দূরবীনের সাহায্যে পালিয়ে যাওয়া নেতাকে দেখে, তবে সে আসল নেতা নয়। তখন মেয়েটি বুঝতে পারে যে যেই শেষ পর্যন্ত ছিল সেই আসল নেতা, যে বালির মধ্যে বাইক নিয়ে ঝড়ের গতিতে যাচ্ছে। সেখানে গিয়ে মেয়েটি তার প্রতিশোধ নেয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।